আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা গত পর্বে জেনেছি জিনেরা কিভাবে ইসলাম গ্রহণ করেছিল এবং জিনেদের উৎপাত কবে থেকে শুরু হয়েছিল। আজকে আমরা জানব জিন কাকে কখন আসর বা ভর করে এবং জিনের অনিষ্ট থেকে বাঁচতে কোরআনের আমল ও রাতে নিরাপত্তা লাভের আমল। তো চলুন শুরু করা যাক। জিন কাকে কখন আসর বা ভর করে? দুষ্ট জিনেরা নানা কারণে বিভিন্ন সময় মানুষের ওপর আসর করে। তবে সাধারণত পাঁচটি অবস্থায় মানুষের ওপর বেশি আসর করে থাকে। এক, সে যদি খুব ভীত অবস্থায় থাকে। দুই, অত্যাধিক রাগান্বিত থাকলে। তিন, উদাসীন অবস্থায় থাকলে। চার, কোনো গুনাহে লিপ্ত থাকলে। পাঁচ, বেশিক্ষণ অপবিত্র থাকলে। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, যে ব্যক্তি দয়াময় আল্লাহর স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয়, আমি তার জন্য এক শয়তান নিযুক্ত করে দেই। এরপর সে হয় তার সঙ্গী, আর তারাই মানুষকে সৎ পথে চলতে বাধা দেয়। কিন্তু মানুষ মনে করে সে হিদায়েতের পথে আছে। সূরা জুখরুফ আয়াত ছত্রিশ থেকে সাঁইত্রিশ। জিন ও শয়তান একই গোত্রভুক্ত। শয়তানের মতো তারাও সহজে মানুষের ওপর প্রভাব বিস্তার করে। জিনের অনিষ্ট থেকে বাঁচতে কোরআনের আমল। প্রসিদ্ধ বেশ কিছু রুকিয়ার কিতাবে সূরা জিনের বিভিন্ন আমল বর্ণিত হয়েছে, যার কার্যকারিতা পরীক্ষিত। জিনের আক্রমণ থেকে বাঁচার জন্য কোরআনে অনেক আমল রয়েছে। খুব সহজ একটি আমল হল নিয়মিত আয়াতুল কুরসি পাঠ করা। হাসান ইবনে আলী রদি আল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ে, সে পরবর্তী নামাজ পর্যন্ত আল্লাহর হেফাজতে থাকে। আরেকটি আমল দৈনিক সকাল সন্ধ্যায় তিন কুল পাঠ করা। আবদুল্লাহ ইবনে খুবাইব রদি আল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা আমরা এক বৃষ্টিমুখর অন্ধকার রাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে বের হলাম, যেন তিনি আমাদের নিয়ে নামাজ আদায় করে। অতঃপর নবীজির সঙ্গে দেখা হলো। তিনি বলেন, তুমি কুল পাঠ করো। আমি বললাম, কি পাঠ করব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস প্রত্যহ সকাল সন্ধ্যায় তিনবার পড়বে। এই সূরাগুলো সবকিছু থেকে তোমার হিফাজতের জন্য যথেষ্ট হবে। হাদিস আবু দাউদ, হাদিস নং চার হাজার নয়শো ছিয়ানব্বই, হাদিস তিরমিজি, হাদিস নং তিন হাজার পাঁচশো পঁচাত্তর। রাতে নিরাপত্তা লাভের আমল। দিনের চেয়ে রাতে জিনেরা বেশি বিশৃঙ্খল করে থাকে, তাই রাতে নিরাপদ থাকার জন্য তিনটি আমল করার কথা রয়েছে। এক, সূরা বাকারার শেষ দুটি আয়াত পাঠ করা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে সূরা বাকারার শেষ আয়াত পড়বে ওই ব্যক্তির জন্য তা যথেষ্ট হয়ে যাবে। অর্থাৎ জিনের ক্ষতি, মানুষের ক্ষতি, সব পেরেশানি ও মুসিবত থেকে হেফাজতের জন্য যথেষ্ট হবে। হাদিস বুখারী, হাদিস নং চার হাজার আট, হাদিস মুসলিম, হাদিস নং এক হাজার আটশো আটাত্তর। দুই, ঘুমানোর আগে আয়াতুল কুরসি পাঠ করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করবে আল্লাহ তাআলা তার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দেবেন এবং কোনো পুরুষ ও নারী জিন শয়তান তার কাছে আসতে পারবে না। হাদিস বুখারী, হাদিস নং পাঁচ হাজার দশ। এবং সর্বশেষ নাম্বার তিন, তিন কুলের আমল করা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রাতে শোবার আগে দুই হাত একত্র করে তাতে ফু দিতেন। সে সময় তিনি সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পড়তেন। তারপর উভয় হাতে যথাসম্ভব দেহে মাসেহ করতেন। মাথা, চেহারা ও শরীরের সামনের দিক থেকে তিনি তা শুরু করতেন। এভাবে তিনি তিনবার করতেন। হাদিস বুখারী, হাদিস নং পাঁচ হাজার সতেরো। উপরোক্ত আমলগুলো করার পরও যদি কারো কোনো সমস্যা হয়, তাহলে একজন বিজ্ঞ আলেমের কাছে যেয়ে সমস্যাগুলির সমাধান করা উচিত। আজ এই পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অতি শীঘ্রই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।